আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা। আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। দেখুন, একটি ঘুঘু পাখির বাসা ও দুইটি ছানা। এরকম আমরা বাসা দেখলে ঘুঘু পাখিরে বিরক্ত না করি ও বনের মধ্যে তাদেরকে থাকতে দেই ও আমরা বেশি করে গাছপালা লাগাই ও ঘুঘু পাখি ও বিভিন্ন পশু পাখিকে আমরা বংশ বিস্তার করতে সহযোগিতা করি। আসুন সবাই মিলে পাখি শিকার বন্ধ করি ও পাখি যদি আমরা শিকার করি ও এক সময় পাখিগুলা বন থেকে বিরল হয়ে যাবে, কারণ এক সময় এই পাখিগুলা থাকবে না। এমনিতেই এই ঘুঘু পাখিগুলা এখন আগের মতন দেখা যায় না, এইরকম ডিম বাচ্চা করতে কিন্তু দেখা যায় না, বিরল প্রজাতির মতন হয়ে যাচ্ছে তারা। আমরা বেশি করে গাছপালা লাগাবো ইনশাল্লাহ, সবাই মিলে আসুন আমরা বেশি করে গাছ লাগাই ও পরিবেশ বাঁচাই ও পশু পাখিকে বাঁচাই। পশু পাখি বনে সুন্দর, সন্তান সুন্দর মায়ের কোলে, এই একই রকমভাবে পশু পাখি বনে অনেক সুন্দর। পশু পাখি না থাকলে বন জঙ্গল সুন্দর লাগে না, আর বন জঙ্গল না থাকলে দেশের আবহাওয়া খুব গরম থাকে ও ঠান্ডা বাতাস আসে না। আসুন আমরা সবাই মিলে গাছপালা লাগাই, তাহলেই পশু পাখি আগের মতন হবে, পৃথিবী আবার আগের মতন শীতল হবে। গাছের তলে বসলে প্রাণ জুড়িয়ে আসে। আসুন আমরা সবাই মিলে বেশি বেশি করে গাছ লাগাই।